সম্মানিত হাজরিন, আমরা মুসলমান, মুসলমানদের আওয়াজ আস্তে হয় না জোরে হয়? হয় নাই? এই পোলাপান তোমরা আওয়াজ দিয়ে না, আমি মুরব্বীদের আওয়াজ শুনতে চাই। মুসলমানদের আওয়াজ আস্তে হয় না জোরে হয়? এই যে আরেক কাকা আমার কম্বল রেডি করতেছে, আমার ঘুমাইবার লাগে নাকি? ওই যে দেখেন সবুজ কম্বল, নতুন নতুন। সম্মানিত হাজরিন, মুসলমানদের আওয়াজ আসতে হবে না জোরে হবে? আচ্ছা, পরীক্ষা হয়ে যায়। পরীক্ষা, যারা বিবাহিত তারা তাকবীর দেবেন আগে, যারা অবিবাহিত তারা পরে দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? রেডি আছেন? বিবাহিত যারা রেডি আছেন তো? আচ্ছা দেখি তাকবীর। আগে বিবাহিতরা হাত উঠায় তাকবীর দিবেন। লিল্লাহি তাকবীর। ওমা, ফুলখন দিয়ে হাত উঠেছে, এরা কি বিয়ে করছে নাকি? হবে না, যারা বিয়ে করছেন তারা। লিল্লাহি তাকবীর, Naraye Takbir, Naraye Takbir. আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এবার বিবাহিত যারা, ঠিক আছে, যারা সিঙ্গেল মিঙ্গেল আছেন, ঠিক আছে, লিল্লাহি তাকবীর। এগুলো তোমরা না, আর অন্যদেরকে যারা বয়স আঠারো বিশ এরকম যারা আছে, লিল্লাহি তাকবীর বলছি। শুরুতে এরা ফেল। মুরব্বীদের আওয়াজ ঠিক আছে, ঠিক কিনা? মুরব্বীদের আওয়াজ ঠিক আছে, তার মানে যুবকদের থেকে মুরব্বীদের পাওয়ার বেশি। চাইলে ওদেরকে আরেকটা করাই দেওয়া যেতে পারে, ঠিক কিনা? খবরদার, আসতে বলছি, বাড়িতে শুনলে মাইর আছে। এখন সবাই একসাথে লিল্লাহি তাকবীর, Naraye Takbir, হাত উঠায় Naraye Takbir. এই যে পিছন দিক থেকে শুনতে চাই, Naraye Takbir. আল কোরআনের আলো, আল হাদিসের আলো। শোনো শোনো রহমানপুরবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো রহমানপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। বলেন মারহাবা, আস্তে কোন মারহাবা। শোনো শোনো সিরাজগঞ্জবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো সিরাজগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। ভাইরে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিল মুসলমান সবাই, কে বিএনপি কে আওয়ামী লীগ ভেদা ভেদ ঠিক না? আজকের মাহফিলের মুসলমান সবাই, কে বিএনপি কে আওয়ামী লীগ ভেদাভেদ নাই, সবাই আমরা Allahr Golam, জান্নাতে যেতে চাই, চাই কি চাই না? সবাই আমরা Allahr Golam, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবেন হাতে নাড়া দেন সবাই, হাতে নাড়া দেন সবাই, হাতে নাড়া দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুসলমানদের কোনো ভয় আছে? মুসলমান কি কাউকে ভয় পায়? মুসলমান কাউকে ভয় পায় না, মুসলমান কাউকে ডরায় না। ভয় পায় কাকে? মুসলমান আল্লাহকে ভয় পায়। মুসলমান একমাত্র আল্লাহকে ভয় পায়, কোন তাগুত শক্তিকে মুসলমান ভয় পায় না। ঠিক কিনা জোরে বলেন? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক Allahr Golam আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক Allahr Golam আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক Allahr Golam আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর কথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর কথা। এক আল্লাহ ছাড়া মোদের দিলে, এক আল্লাহ ছাড়া মোদের দিলে নেই তো কোনো ভয়। এক Allahr Golam আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক Allahr Golam আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা রাসূলের সৈনিক, আল্লাহর সৈনিক, কোরআনের সৈনিক। আমরা ভয় কাউকে পাই না, একমাত্র কাকে ভয় পাই? সম্মানিত হাজরিন, আমাদের বাংলাদেশটাকে ওরা বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার জন্য, বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার জন্য, বাংলাদেশকে অশান্ত করার জন্য, কিছু কিছু নামধারী মুনাফিকেরা, কিছু নামধারী নাস্তিক মুরতাদেরা, কিছু নামধারী জালিমের দূষররা উঠে পড়ে লেগেছে, ঠিক কিনা জোরে বলেন। আমরা এই সিরাজগঞ্জ সদর থেকে, রহমানপুর থেকে আমরা বজ্রকণ্ঠে জানিয়ে দিতে চাই, ও জালিমের দোসররা তোমরা খুব শুনে রাখো, ও জালিমের চেলাপালারা তোমরা শুনে রাখো, তোমাদের পূর্বপুরুষরাও তোমাদের লিডাররাও আমাদের এই বাংলার জমিনে জুলুম করে পার পায় নাই, তোমরাও পাবে না। তোমরা সবাই থাকতে ভেঙে যাও, আর না হয় বাংলার আপামর জনসাধারণ জনসাধারণরা বজ্রকণ্ঠে আওয়াজ দিয়ে মাঠে নেমে Naraye Takbir Allahu Akbar ধ্বনি দিয়ে যখন নেমে যাবে, তোমরা পালাবার পথ খুঁজে পাবে না, পাবে না, পাবে না, ঠিক করে জোরে বলেন। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, বলে পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ভয় পান মুসলমান, ভয় পান? পালা আওয়াজ নাই কেন বলেন? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বলে পালারে পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়, পরের কথাই শুধু করে নাচানাচি, বিশ্বাস দেখে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়, পরের কথাই শুধু করে নাচানাচি, বিশ্বাস দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, এখনো তোদের পিছে দরজা খোলা আছে, তালাটি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বলে পালারে পালা, জলদি পালা, নইলে তোদের ঘরে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের পালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের ঘরে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের ঘরে ঝুলবে তালা। ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? রাগ করছেন? রাগ করছেন? থাকবেন না যাবেন? কারা কারা যাবেন হাত উঠান। আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। সিরাজগঞ্জে আইসা যদি মন খুলে কথা না বলতে পারি তাহলে আসার কোনো দরকারই নেই আমার। হ্যাঁ, সিরাজগঞ্জ এখন মোটামুটি পুরান হয়ে গেছি আমি, বুঝছেন? তা সিরাজগঞ্জে এসে আমার অনেক ভালো লাগে, যেখানেই যাই খুব সাদরে গ্রহণ করে। আজকেও আলহামদুলিল্লাহ আপনাদের পোলাপানরা অনেক মহব্বত করছে, অনেক ভালোবাসছে, ভালোবাসা দিচ্ছে। ভালোবাসার মানুষদের সাথে তো ভালোবাসা আদান প্রদান করা যায়, ঠিক আছে? ভাবের মানুষের সাথে ভাব আদান প্রদান, আর ভাবের মানুষের সাথে ভাবের মানুষ ছাড়া ভাব আদান প্রদান করা যায় না। এই জন্য ভাব আছে যার গায়ে, দেখলে তারে চিনা যায়।